আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে। আজকের লাভ স্টোরির নাম হচ্ছে গ্রামে ঘুরতে যায় ভালোবাসা। তো আমি যখন গ্রামে ঘুরতে যাই তো দেখতে পেলাম একটি মেয়েকে সবুজ রঙের শাড়ি পরে আছে। তো তাকে দেখে এতটা ভালো লেগে গেল, মানে কখনো তাকে মন থেকে বুঝতে পারি না। তো আমি তাকে হঠাৎ করে ডাক দিয়ে বললাম, এই তোমার নাম কি? তো মেয়েটি বলল, আমার নাম সুমায়া। তো আমি বললাম, তোমার নামটি তো অনেক সুন্দর, তো তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে। তো আমার কথাটি শুনে মেয়ে আমার দিক অবাক হয়ে তাকিয়ে রইল। তো আমিও তার দিক তাকিয়ে রইলাম, দুজনে চোখাচোখি হয়ে যায়। তারপর থেকেই, পরের দিন থেকেই তার সাথে একটু একটু আমার ভালোবাসা মিল মহব্বত হয়ে যায়। তো মেয়েটি আস্তে আস্তে আমাকে অনেক অনেক ভালোবেসে ফেললো। তো আমিও তাকে ভালোবেসে ফেললাম, কারণ হচ্ছে তাকে ভোলার মতো না, ভুলে থাকতে পারবো না। তো যাই হোক, যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন লাভ স্টোরিগুলো শোনেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। তো আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন কোনো লাভ স্টোরি নিয়ে। ধন্যবাদ।